জীবনে চলার পথে নানা রকম পরিস্থিতির সম্মুখীন বিভিন্ন সময় হতে হতে পারে। আর কিছু কিছু পরিস্থিতি এমন হয় যে পরিস্থিতিগুলোর সঙ্গে কোনো রকমের কম্প্রোমাইজ করা যায় না, এবং সেই পরিস্থিতির সম্মুখীন হতে গেলে একদম ইনস্ট্যান্ট ডিসিশান নিতে হয়, তার মানে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে হয় তুমি কি করবে। তো welcome Mukherjee's living family, good afternoon. এখন বিকেল বাজে হচ্ছে চারটে। তো আমরা এসে গেছি দিল্লি স্টেশনে, নিউ দিল্লি স্টেশনে ট্রেনের অপেক্ষায় বসে আছি। তো এইরকম হঠাৎ একটা পরিস্থিতির সম্মুখীন হয়ে, এমার্জেন্সি পরিস্থিতি বলতে পারো, আমাদের হঠাৎ করে শান্তিপুর যেতে হচ্ছে এবং ঠিক দুদিনের মধ্যে সমস্ত কিছু ঠিকঠাক করতে হয়েছে একদম সিদ্ধান্ত নিয়ে। এবং বুঝতেই পারছো ট্রেনের টিকিট দুদিনের মধ্যে এমনি পাওয়া তো সম্ভব নয়, তৎকালেই টিকিট কেটে আমাদের যেতে হচ্ছে। তো ট্রেন ঢুকেও গেছে স্টেশনে। আমরা দুপুর আড়াইটে নাগাদ বাড়ির থেকে বেরিয়েছি। যেহেতু মানে ট্রাফিকের একটা ইয়ে থাকে, যদিও সানডে আজকে ফাঁকাই ছিল রাস্তা, আসতে অসুবিধা হয়নি। তাও ট্রেন ট্রেন ধরার জন্য না স্টেশনে এসে বসে থাকাও ভালো, তাই জন্য আমি সব সময় প্রেফার করি একটু আগে বেরিয়ে যাব। চলো ট্রেনে উঠি।
Good afternoon friends, welcome to Mukherjee's living. Actually একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, তাই জন্য ওই কলকাতায় যেতে হচ্ছে। মানে এখন ডাইরেক্ট শান্তিপুর যাব। এই পেছনে আমার পেছনে হাওড়া রাজধানী দাঁড়িয়ে আছে, এক্ষুনি ছাড়বে। আমি নিউ দিল্লি স্টেশনে রয়েছি, কালকে পৌঁছবো। এবং এখন আপাতত ট্রেন ছাড়ার জন্য আমরা ওয়েট করছি। কালকে সকাল দশটায় হাওড়ায় পৌঁছবো।
মানে হঠাৎ একটা বিশেষ জরুরি কারণে আমরা শান্তিপুর যাচ্ছি। তো এই হাওড়া রাজধানীতে যাচ্ছি। তৎকালের টিকিট কাটা হয়েছে, শিয়ালদা রাজধানী পাওয়া যায়নি, হাওড়া রাজধানীতে যাচ্ছি। তো এই বাবু আর আমি একটা সিটই শেয়ার করি। ওর হাফ টিকিট কাটা হয় ঠিকই, ফুল টিকিটটাও কাটা যেতে পারে, কিন্তু ওকে আমি একা শুতে দিতে আমার একটু ভয় করে, যদি পড়ে যায় রাত্রিরে, অভ্যাস নেই তো, তাই একা একটা সিটই আমরা শেয়ার করি, অসুবিধা হয় না। আর ওই সামনের সিটটা হচ্ছে সন্দীপনের।
কি শো শুয়ে পড়, আমি আসছি বাথরুম করে।
তো ট্রেন ছেড়ে দিল কথা বলতে বলতে। তো ও যাবে, ও যাবে, ওকে নিয়ে যাও।
বাথরুমে যাবি?
হ্যাঁ,
এই মরেছে রে।
সাঁত্রিশ উনচল্লিশ, সাঁত্রিশ উনচল্লিশ। दे रहा बाबूजी पानी।
हम जा रहा हूँ सर, मेरा नौ नंबर में।
कोई बात नहीं, आप आ जाइए, कोई ले लेंगे, हम दे देंगे। सैंतीस उनतालीस, सैंतीस उनतालीस, आसानसोल দুটোই ভেজ। Thank you. বলুন।
ফোরটি আর থার্টি এইট আর thirty eight thirty eight non veg দুটোই।
ফর্টি
কাল সকালেরটা ভেজ হবে।
ফর্টি
ফর্টি আর থার্টি এইট।
থার্টি এইট, তোমাদের দুটোই ভেজ করা, দুটো নন ভেজ হবে তাই তো?
হ্যাঁ দুটোই নন।
তাহলে বলো নাই একটা মতন সব এইখানে সব এরকমই চলছে সব।
আমার ন ন আর আমার ন।
দিদি বলে দাদা এটা আমার একটা বালিশ দিও,
একটুখানি অসুবিধা হচ্ছে, কেননা আমাদের দুজনারই আপার বার্থ পড়েছে। সন্দীপনে আপার বার্থ নিতে ভালো, ওর ওর পক্ষে সুবিধা হয়, কিন্তু আমার আপার বার্থে খুব অসুবিধা হয় ওঠা নামার। সবসময় লোয়ার বার্থ প্রেফার করি, কিন্তু তৎকালে লোয়ার বার্থ পাওয়াটা খুব মুশকিলের ব্যাপার। যেহেতু সেকেন্ড এসি তাই খুব একটা অসুবিধা হচ্ছে না, থার্ড এসি হলে যে কী করতাম জানি না।
এই ওনা দিয়েছে, এটা খাবে না।
সন্ধ্যের টিফিনটা চলে এসেছে, তা বাবুকে খুলে দিচ্ছি। স্যান্ডউইচ তো দেয়, স্যান্ডউইচের একটা প্যাকেট দিয়েছে, একটা ইয়ে দিয়েছে, শনপাপড়ি দিয়েছে, একটা খাস্তা কচুরি, ডায়েট চিড়ের একটা প্যাকেট, যা নর্মালি দেয়, আর চা, চা তো পরে আসবে। আমাদের মা আর ছেলের মন খারাপের প্রথম কারণ হচ্ছে আমাদের ওপরে সিট পড়া। নিচে জানলা দিয়ে কিচ্ছু দেখতে পাচ্ছি না, আর নিচে যারা বসেছেন তারা জানলার পর্দাটুকু আবার টেনে রেখে দিয়েছেন, যে জানলা দিয়ে একটু সবুজ প্রকৃতিটা দেখতে পাবো সেটাও না। আর আমার ট্রেনে চড়ার মজাটাই হচ্ছে জানলা দিয়ে বাইরের প্রকৃতি দেখা, এটাই দেখতে পাচ্ছি না। ওই জন্য মনটা এত খারাপ না, চুপচাপ ওই জন্য ওপরে বসে আছি, কিচ্ছু ভাল লাগছে না। ওই কচুরিটা ভাল লাগলো, কচুরিটা খাস্তা ছিল, কচুরিটা খেলাম। খেয়ে টেয়ে শরীরটাও ক্লান্ত ছিল, মনটাও একটুখানি মানে কি বলবো একটু ইয়ে হয়ে রয়েছে।
আনমনা হয়ে রয়েছে, চঞ্চল হয়ে রয়েছে, সেই জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে ঠিক না, চোখ বুজে থাকা আর কি। তারপর যথারীতি রাত্রির ডিনার চলে আসে। রাত্রির আটটার মধ্যে ট্রেনে ডিনার চলে আসে, আর খেয়েও নিতে হয়, ইচ্ছে না থাকলেও খেয়ে নিতে হয়। এমনিই আমরা একটুখানি দেরিতে খাওয়া পার্টি, কিন্তু ট্রেনে কি করব, ছেলেটাকে খাইয়ে দিলাম। আর নিজে যেটুকু ইচ্ছে হলো রুটি, আমি ভাত তো খাই না, রুটি খেলাম। এবারকার খাবারটা রাজধানীতে খুব ভালো পেয়েছিলাম।
একটা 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 দিয়ে তো ঠিক আছে, এই হুম হুম তুই একটা বাইট নে।
Good morning Mukherjee's living family. একটা সুন্দর সকালের সূচনা হলো ট্রেনের মধ্যে। তো ঘুম ভেঙে গেছে, সাড়ে আটটা বাজে। আমরা নিচে নেমে এসেছি। আমাদের নিচে যে, যে দুজন কাপল ট্রাভেল করছিলেন তারা আসানসোলে নেমে গেছেন, তো আমরা নিচে নেমে এসেছি। ব্রেকফাস্ট দিয়ে গেছে, বাবু ব্রেকফাস্ট করছে। জানলা দিয়ে, ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর সকালবেলার দৃশ্য দেখতে তো খুব ভালো লাগে। ট্রেন তো ঢুকেই গেছে ওয়েস্ট বেঙ্গলে। তো বাবু একটু ব্রেকফাস্ট করে নিচ্ছে। সকালে আমরা ভেজ ব্রেকফাস্ট নিয়েছিলাম, তো ভেজ কাটলেট, ব্রেড বাটার এইসব দিয়েছিল, বাবু খাচ্ছে। সকালবেলায় সচরাচর ট্রেনের কোনো খাবারই আমি খাই না, তো বাবু খাচ্ছে, ওর বাবা ওদিকে ব্রেকফাস্ট করে নিয়েছে। হাওড়া রাজধানী খুব ভালোভাবে এলো, খুব ভালো পিসফুল একটা ট্রেন জার্নি করলাম আমরা। দশটায় বোধহয় ঢোকার কথা ছিল, দশটা কি দশটা পাঁচ, তো দশটা কুড়ি বাজে হাওড়ায় ঢুকছি আমরা।
খুব ভালো ছিল, খুব ভালো জার্নিটা হয়েছে। আমরা খুব ভয় ভয় ছিলাম যে ট্রেনের এত গন্ডগোল চলছে, ট্রেনের এত প্রবলেম চলছে, কোথাও না আটকে পড়ি, কোথাও ট্রেন ভীষণভাবে লেট না হয়ে যায়। আগেও আমাদের অনেক অভিজ্ঞতা আছে, ট্রেন অনেক ছ ঘন্টা, সাত ঘন্টা, আট ন ঘন্টাও লেট পেয়েছি। তো খুব ভয় ভয় ছিলাম, কেননা যে কারণে আসা এটা একটা দরকারি এমার্জেন্সি কারণ, ঠিক টাইম টাইমে আমাকে শান্তিপুর পৌঁছতে হবে। তো হাওড়ায় যথারীতি ঢুকে গেছি এবং ঠিকঠাক ঢুকে গেছি বলে মানে খুব ইয়ে লাগছে যে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যেতে পারবো। তো এখান থেকে বাই কার শান্তিপুর যাব আমরা, গাড়িও স্টেশনে এসে গেছে।
দাদা এসে গেছে। আমরা যখনই কলকাতায় আসি উনি আসেন। আমি কাল থেকেই বলে দিয়েছিলাম, এবার সোজা শান্তিপুর যাবো। এই নামলাম ট্রেন থেকে।
তো ট্রেন থেকে নেমে গাড়িতে উঠে রওনা হয়ে গেলাম শান্তিপুরের উদ্দেশ্যে। আকাশে মেঘের আনাগোনা তো দেখতে পাচ্ছি, কিন্তু ট্রেন থেকে নেমে ভেবেছিলাম একটা সুন্দর বর্ষার যে আভাস, ওয়েদারের যে আভাসটা থাকে, ঠান্ডা ঠান্ডা আমেজটা থাকে, সেটা পাবো। কিন্তু কেননা পুড়ে ছারখার হয়ে আসছি আমরা যেখান থেকে আসছি, সেইখানে যখন বর্ষা ঢুকে গেছে, কিন্তু তা না, ভীষণই গরম এবং ঘাম হচ্ছে প্রচন্ড। আকাশে মেঘ রয়েছে ঠিকই, মনে হচ্ছে না তবে বৃষ্টি হবে। তো এখন যাচ্ছি, আশা করি তাড়াতাড়ি পৌঁছে যাব। অনেকটা পথ যদিও হাওড়া থেকে শান্তিপুর যেতে অনেকটা সময় লাগবে। আর রাস্তায় আজকে যেহেতু সোমবার যথেষ্ট ট্রাফিক রয়েছে। এবার তোমাদের আসল কথাটা বলি, যে উদ্দেশ্যে আমার আসা হঠাৎ করে, সেটা হচ্ছে হঠাৎ করে আমার মা ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। মানে দুদিন আগে মার হঠাৎ করে খুব পেটের যন্ত্রণা, বমি এসব শুরু হয় রাত্রির বেলায়। মানে আনফর্চুনেটলি সেই সময় আমার ভাইয়ের বউ ছিল এখানে, শান্তিপুরে ছিল সেদিনকে, নাহলে যে কি হতো, বাপি একজন বয়স্ক মানুষ, মাকে নিয়ে ওই রাত্রিরে কি করতো আমরা কেউ জানি না। তো ও সমস্ত ব্যাপারটা সেই সময় হ্যান্ডেল করে, ডাক্তার দেখানো, সঙ্গে সঙ্গে টেস্ট করা, এ করা। তারপরেই ডাক্তার বলেছেন যে গল ব্লাডারে স্টোন ধরা পড়েছে, তো ন্যাচারালি অপারেশন করতে হবে, এবং সেটা তো শান্তিপুরে সম্ভব না, কলকাতায় করতে হবে, কলকাতায় ইয়ে করতে হবে, যাতায়াত করতে হবে, ডাক্তার দেখানো সব কিছুই আছে। তো সেই জন্যই আমাদের তিন ভাই বোনের হ্যাঁ চলে আসা। আমরা যেহেতু তিন ভাই বোন, দুই বোন বিবাহ সূত্রে আর আমার ভাই কর্মসূত্রে বাইরে থাকি। হ্যাঁ, ভাইও কালকে রাত্রিরেই মুম্বাই থেকে চলে এসেছে।
আমি বোন তো চলেই গেছে, বাড়িতেই রয়েছে, আমিও চলে এলাম। তো এবার আমাদের একটাই লক্ষ্য, মাকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব মার অপারেশনটা করা, মাকে ডাক্তার দেখিয়ে সমস্ত কিছু ঠিকঠাক করে অপারেশনটা তাড়াতাড়ি করা, যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এইটাই। সেই জন্যই এত তাড়াতাড়ি আমাদের হঠাৎ করে এমার্জেন্সি চলে আসা। এই সময় আমরা যেমন শরীর খারাপ হলে বাবা মাকে কাছে চাই, এই সময় বাবা মাও শরীর খারাপ হলে সবার সন্তানদের কাছে থাকাটা বা চাওয়াটাই স্বাভাবিক। তো আমি হয়তো এই সময় রেগুলার ব্লগ পোস্ট করতে পারবো না, তবে ছোট ছোট মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব, মার শরীরের আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করব। তোমাদের কাছে কামনা, প্রে করো মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই মুহূর্তে মনে হচ্ছে কখন তাড়াতাড়ি বাড়ি গিয়ে পৌঁছবো, সবার সাথে দেখা হবে, কথা হবে। যাই হোক, চেষ্টা করব ছোট ছোট ব্লগ দিয়ে তোমাদের সঙ্গে মার শরীরের আপডেট দেওয়ার। তো আবার দেখা হবে অন্য একটা ছোট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।